আমরা মধ্যবিত্ত বস, আমরা অ্যাডজাস্টমেন্ট নিয়েই জন্মগ্রহণ করেছি। আমাদেরকে অ্যাডজাস্ট করেই সব জায়গায় ম্যানেজ করতে হয়। কেন এই কথাটা বলছি? যারা মধ্যবিত্ত না তারা নিশ্চয়ই বুঝতে পারবে না, বাট আমার মতন যারা মধ্যবিত্ত তারা কিন্তু বুঝবে। আমি কয়েকটা জিনিসের কথা তোমাদের বলছি, তোমাদের জীবনের সঙ্গে হয়েছে কিনা আমি জানি না, তবে আমার জীবনের সঙ্গে প্রতিনিয়ত হয়েছে, হয়েও যায়। তো যাই হোক, প্রথম ঘুম থেকে ওঠার পরেই বলছি, কখনো কখনো দেখা যায় যে আমাদের মাসকাবারি জিনিস হয়তো আনা নেই, কলগেট শেষ হয়ে গেছে। তো কলগেট শেষ হয়ে গেলে কী করবো? দোকান থেকে ফট করে তো টাকা থাকে না যে চট করে আমি কলগেটটা নিয়ে দাঁতটা মাজবো এনে। তো যাই হোক, তখন কী করতে হয়, কলগেটটা কাটতে হয়, কেটে তারপরে ওখানে কুচিয়ে কুচিয়ে যেইটুকুনি লেগে থাকে কলগেট সেখান থেকে অ্যাডজাস্ট করে কিন্তু দাঁতটা মেজে নিতে হয়। দাঁত মাজার পর তারপরে হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে যা পাবো, মানে যা পাবো, ন্যাক হলে কিন্তু হবে না, নাক থাকলে চলবে না, যে এটা খাবো না ওটা খাবো না। মধ্যবিত্তরা কিন্তু এরকম হলে চলে না খুব একটা, কেন কি যেইটা পায় সেটাই অনেক। যদি মুড়ি থাকে তো মুড়িই খেতে হবে, যদি রুটি পাওয়া যায় তো রুটিই খেতে হবে, অনেক সময় ভাত জোটে তো ভাতও খেতে হবে। সকালবেলা ব্রেকফাস্টের কথাই বলছি। তারপরে ধরো তোমার লাঞ্চের কথা আসছে। লাঞ্চে ধরো ডিম হয়েছে বাড়িতে, তো ডিম কম, তো ডিম কম চারজন মানুষ একটা ডিম দিয়ে কী করে অ্যাডজাস্ট করবো? তখন আর সেদ্ধ হবে না, তখন অমলেট হয়ে যাবে। অমলেট হয়ে মাঝখান থেকে চার ভাগ হবে, চারজন মানুষকে খেতে হবে, তো চার ভাগ করে করে ওই ছোটো ছোটো পিস নিয়েই ডাল দিয়ে বা নুন ভাত দিয়ে ডিম খেয়ে হয়ে গেল। ডিম তো পাওয়া গেল, প্রত্যেকে চারজনেই কিন্তু একটা ডিম নিয়ে ভাগ করে খেতে হবে, সেটা কিন্তু সবাই বুঝবে না, একমাত্র মধ্যবিত্তরাই বুঝবে। আচ্ছা, ধরো তোমার টিচার নেই, তোমার টিচার রাখার ক্ষমতা নেই, মধ্যবিত্ত স্টুডেন্টদের কথা বলছি, তখন কি করতে হবে, আমার বন্ধুদের কাছ থেকে প্রায় কাকুতি মিনতি করে নোটস আদায় করতে হবে। ওদের কোচিং সেন্টারের যে টিচার তারা কী দিয়েছে, বা কলেজ বলো স্কুলের বলো কী কী পড়া আছে সেগুলো একটু নোটসগুলো নিয়ে যদি নিজে মেক আপ করা যায়, বাড়িতে যদি পড়াশোনা করা যায়, এর ওর কাছ থেকে পড়া কালেকশান করে বা অঙ্ক বুঝে তারপরে কিন্তু করতে হবে। এটাও কিন্তু মধ্যবিত্তরা করে থাকে, এটা কোনো লজ্জার নয়। আর এটা একটা ট্যালেন্টের, মানে মধ্যবিত্তদের কাছেই কিন্তু এই ট্যালেন্টটা থাকে, সবার কাছে কিন্তু সেটা থাকে না। আচ্ছা, ধরো তোমার ফ্যান খারাপ হয়ে গেছে, ফ্যান খারাপ হয়ে গেছে তো কী করব? ফ্যান খারাপ হয়ে গেছে তো কী করবো? চট করে কি একটা ফ্যান আসবে না? ফ্যানটাকে ভালো করে মুছে টুছে আবার দেখবো ঘুরছে কি না, না হলে লাঠি দিয়ে ঘোরাবো, ঠিক আছে, এরকম একটা, নাহলে হাত পাখা তো আছেই, ছেড়েই দাও।
আচ্ছা, ধরো তোমার গ্যাস নেই, হট করে গ্যাস চলে গেছে, ডবল সিলিন্ডারও নেই, বা সিলিন্ডার থাকলেও টাকা নেই যে এক্ষুনি গ্যাস চলে আসবে, তখন আমি কী করব? তখন আমি করব উনুন জ্বালাবো বা স্টোভ জ্বালাবো, পাম্প স্টোভ হোক এমনি স্টোভ হোক, স্টোভ জ্বালিয়ে নেবো। তাহলে এটা হচ্ছে মধ্যবিত্তরা করতে জানে। শুধু গ্যাসেই রান্না করে যাবো, স্টোভে রান্না করবো না, সেটা কিন্তু হয় না, তো স্টোভেও ইউজ করতে পারো। আচ্ছা, কোথাও যাব ঘুরতে, চিড়িয়াখানা বলো, সায়েন্স সিটি বলো, যাই হোক, ওখানকার তো খাবার প্রচুর কস্টলি, কিন্তু এদিকে আমাদের ঘুরতে যেতেও হবে। পঁচিশে ডিসেম্বর বলো, একত্রিশ তারিখ বলো, এক তারিখ বলো, ফুর্তি তো আছেই মানুষের জীবনে। তো কী করবো, বাড়ি থেকে খাবার করে নিয়ে গেলে কেমন হয়? বাড়ি থেকে খাবার করে নিয়ে যাই আমরা। এই অ্যাডজাস্টমেন্টগুলো কিন্তু মধ্যবিত্তরা করে থাকে। হ্যাঁ, তবে আমি বলছি না ধনী ব্যক্তিরা বাড়ি থেকে খাবার করে নিয়ে যান, এরকম কিছু না। তবে ধনী ব্যক্তিরা যখন চাইবে তখনই হোটেল থেকে খেয়ে নিতে পারবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তরা কিন্তু হোটেল থেকে যখন তখন খেতে পারে না। এর জন্য অনেক প্যাক খেতেও হয় বন্ধুদের কাছে, তাতে পরোয়া করলে চলবে না। আচ্ছা, ভালো রেস্টুরেন্টে যেতে গেলে যদি ফ্যামিলি মেম্বার হয়, দু তিনজন হয়, তখন আমাদের হিসাব করতে হয়। আচ্ছা, আগে একটুখানি দেখে নিই ফোনে যে মেনু কার্ডটা কতর কী প্রাইস। তো এই প্রাইসটা দেখে নিলে কী হবে, পরবর্তীকালে মানে যখন আমি যাবো রেস্টুরেন্টের ভেতরে ঢুকবো, তখন কিন্তু আমার ফেস লস হবে না যে আমার কাছে টাকা নেই কী করবো, ওর কাছে টাকা নেই, আবার বেরিয়ে আসি। এটাও কিন্তু আত্মসম্মানের ব্যাপার, মানে ঢুকে মেনু কার্ড দেখে আবার বেরিয়ে আসা, এটা কিন্তু মধ্যবিত্তদের মধ্যে খুব আত্মসম্মান বোধটা প্রচুর থাকে। তাই জন্য হয়তো মানে ইচ্ছা করলেও রেস্টুরেন্টে খুব একটা নামি দামি রেস্টুরেন্টে যাওয়ার হয় না মধ্যবিত্তরা। তারা ওই বাড়িতেই ওই রেস্টুরেন্টের টাকায় যদি এরকমও হয়েছে যে ভেবেছি একটা কোনো অকেশানে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে যাবো ফ্যামিলির লোকেরা মিলে, তখন এরকমও হয়েছে, বাবা এত টাকা খরচ হবে, চার পাঁচ হাজার টাকা খরচ হবে, না চার পাঁচ হাজার টাকায় তো আমাদের অনেক কিছু হয়ে যাবে, আমার গিফট হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, তার চেয়ে ভাই হাজার টাকায় মাংস ভাত আমাদের হয়েই যায়, তো মাংস ভাত বাড়িতে সবাই মিলে খাওয়া যাবে, রেস্টুরেন্টের প্ল্যান ক্যান্সেল, ঠিক আছে। ওই টাকা দিয়ে কী হবে, ওই টাকা দিয়ে হয়তো মাসকাবারির জিনিস চলে আসলো। এটা হচ্ছে মধ্যবিত্তদের অনেক কিছু সাইন, ঠিক আছে। নাইট ক্রিম, অনেকে তো নাইট ক্রিম মাখো, সকালে ময়শ্চারাইজার মাখো, মধ্যবিত্তদের তো অত টাকা পয়সা নেই, কী করবে, তো রাত্রিবেলা নাইট ক্রিমের বদলে কিন্তু বোরোলিন মাখতে হয়। যদি বড়ো ডাব্বা না কিনতে পারি দশ টাকার ওই ডাব্বা কিনে মাখতে হয়। তারপরে যে ময়শ্চারাইজার মুখে মাখো বা লোশন যে হাতে মুখে মাখো, ওগুলো দশ টাকার কৌটো মধ্যবিত্তরা কিনে ব্যবহার করে। এটা মধ্যবিত্তদের কোনো লজ্জার বিষয় তারা মনে করে না। হয়তো অনেকে ছোটো মনে করে মধ্যবিত্তরা, মধ্যবিত্তদের, কিন্তু মধ্যবিত্ত যারা হয় তারা তো খুব অ্যাডজাস্টমেন্ট তাদের করতে হয় সব জায়গায়, তারা তো পকেটের ওজন বুঝে ভোজন করে, তাই জন্য তাদের কিছু মনে হয় না। তো আমি যে কথাগুলো বললাম তোমাদের জীবনের মধ্যে বা জীবনের সঙ্গে কি একটু কিছু মিল পাচ্ছ মধ্যবিত্তরা যারা আছো? তাহলে বলো। আমার জীবনের সঙ্গে প্রচুর মিল আছে, প্রচুর প্রচুর। তাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম ব্যাপারটা। তোমরা জানিও তো যে তোমাদের সঙ্গে এরকম কখনো হয়েছে কি না, এরকম পরিস্থিতির মধ্যে তোমরা মুখোমুখি হও কি না, একবার বলে দেখো আমাকে।